তারা ভেতর নিয়ে চোখ বেঁধে হাত বেঁধে ভাই আমার অনেক মারধর করে, আমারে চার ঘন্টা মারে, এমন মারছে ভাই, আমার জীবনে এরকম পিঠা খাইনি, আমার লাইফ শেষ করে দিছে। তখন আমাকে মুক্তিপণ দান মুক্তিপণ চাই পনেরো লক্ষ টাকা। আসসালামু আলাইকুম, আমার নাম আলী হুসাইন, আমার জেলা ব্রাহ্মণবাড়িয়া, থানা আখাউড়া। গত উনিশ তারিখ রাত আটটার সময় নতুন হারেস থেকে আমাকে অপহরণ করা হয়। আমাকে দুজন বাংলাদেশি দুজন লোক বলে, ভাই আমি নতুন লোক, আমার কোনো রাস্তাঘাট কোনো কিছু চিনি নাই, আমি কফিলের কাছে যাবো, ছয় হাজার রিয়াল আছে, আমি একজন ভালো ড্রাইভার চাই। তখন আমি না বলি, ভাই আপনি ছাড়া আপনার উপর বিশ্বাস, এলাকার মানুষ, আপনার উপর আমার বিশ্বাস, কথা বলে আমাকে নিয়ে যাই। যাওয়ার পর পঁয়ষট্টি কিলোমিটার যাওয়ার পর আমাকে বলে, ভাই ভিতরে আসেন, কপিলে আসতে একটু লেট হবে, আপনি চা নাস্তা খান। আমি বলি, না ভাই আমি বাড়িতে কথা বলি নাই, আমি কথা বলতেছি, আপনারা কথা রেস্ট করেন, আমি পরে এখানে আসি। উনি বলতেছে কি, না তুমি আসো। তখন আমি যাই নাই। তখন চারজন ছেলে আসে বাংলাদেশি, আয়সা বলতেছে কি, ভাই ভিতরে আসেন। আমি বলি, না ভাই যাবো না। তখন আমারে বলে একটা গালি দেয়, গালি দিয়ে কালার ধরে, কালার ধরে আমারে মারধর করে, মারধর করে আমার চোখ বাঁধে ফেলে, হাত পা বেঁধে ফেলে, আমাকে নিয়ে যায় এস্তারার ভিতরে। এস্তারার ভিতর নিয়ে চোখ বেঁধে হাত বেঁধে ভাই আমার অনেক মারধর করে, আমারে চার ঘন্টা মারে, এমন মারছে ভাই, আমার জীবনে এরকম পিঠা খাইনি, আমার লাইফ শেষ করে দিছে। তখন আমাকে মুক্তিপণ দান মুক্তিপণ চাই পনেরো লক্ষ টাকা। তখন আমি কোথায় থেকে দিব, আমি পাগলের মতন হয়েছে। বলছে যে মৃত্যুর তোকে মেরে ফেলবো, টাকা না দিলে তোকে মেরে ফেলবো। তখন আমার এখানে ছুরি ধরে, জানের বই। আমি বলছি যে আমি মারলে আমি টাকা পাবো কোথায়? কত বাপ মারে বল, জায়গা সম্পত্তি বিক্রি করে কোথায় থেকে টাকা এনে দিবি তাতে আমি জানি না, আমার টাকা লাগবে পনেরো লাখ, পনেরো লাখ টাকা দিতেই হবে তোর। তখন আমি না পেরে আমার অনেক মারধর করে, আমি স্বীকার করে টাকা দিব না, আমার কাছে টাকা নাই। তখন সকাল সাতটার সময় আমাকে ভিডিও কল দিয়ে আমার ছোট ভাই আমার ফ্যামিলিকে বলে, আপনার ছেলেকে বাঁচাতে হলে পনেরো লক্ষ টাকা লাগবে, পনেরো লক্ষ টাকা লাগবে, যদি না দেন তাহলে আপনার ছেলেকে মেরে ফেলবো। তখন তখন আমি বাধ্য হয়ে টাকা তোর বড় কথা, নিজের জান দিতে সবচেয়ে বড়, আমার বাপ মা পাগলের মতন হয়ে গেছে, আমি কি করবো বুঝে পাইতেছি না। আমাকে এখানে ছুরি ধরা হয়, বলছে যে উল্টা পাল্টা কিছু বললে তোরা মেরে ফেলবো, এমন জায়গায় নিয়ে আসছি কোনো মরুভূমি আর মরুভূমি, তোরা কি পাইব না।
তখন আমি বাড়িতে ফোন দিই, মুক্তিপণ চা পনেরো লক্ষ টাকা, দেশের থেকে দেওয়া হয় তিন লক্ষ টাকা। আমার ছোট ভাই রবিন মানফত থাকে, ওকে ফোন দিয়ে অনেক কিছু বলার পর ছয় হাজার রিয়াল দেওয়া হয়। আর আমার আফসার থেকে, আমার জোর জবরদস্তি করে আফসার থেকে আকামা এবং রুকসা সব কিছু নিয়ে নেই, হাতের ফিঙ্গার দিয়ে আমার গাড়িটা নিয়ে নেই। আঠাশ হাজার রিয়ালের গাড়ি, আমার নতুন গাড়ি, মাত্র ছয় মাস হয়েছে গাড়িটা। আমাকে অনেক মারধর করে এই গাড়িটা নিয়ে নেই। নিয়ে এসে এই সাথে সাথে আপনার চব্বিশ ঘন্টার ভিতরে এই গাড়িটা বিক্রি করে ফেলে। তখন আমাকে আরো মারধর করে, মারধর করার পর হাত বাঁধা ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে বলতেছে কি আরো পনেরো লক্ষ টাকা চাইতেছে। তখন আমি বলছি আমাকে মেরে ফেলেন, আমার মা বাপ অসুস্থ, আমার মা বাপ অনেক অসুস্থ। বলছে এ টাকা যা দেওয়ার দিয়ে গেছে, আর কোথায় থেকে দিবে? আমি পাঁচ মাস আগে আমি গাড়ি কিনছি আঠাশ হাজার রিয়াল দিয়ে, এখন টাকা পাবো কোথায়? আমি অনেক ঋণের ভিতরে আছি, আমি মধ্যবিত্ত ছেলে। তখন আমার ছোট ভাই না পেরে আরো ছয় হাজার রিয়াল দেয়। দেওয়ার পর আমার চার দিন ওইখানে আমার আটকে রাখে।
আপনি কি জানেন যে আপনাকে কোন জায়গাতে আটকায় রাখা হয়েছিল? রিয়াদের, রিয়াদ থেকে রিয়াদের বাইরে ওই ওই জায়গাটার নাম কি?
হ্যাঁ, রিয়াদের বাইরে নিয়ে গেছে, ওই জায়গায় তরিক আল খায়ের।
তরিক আল খায়ের। আল খায়ের।
জি, আল
যখন যখন মুক্তিপণ আপনার কাছ থেকে নেওয়া হয় তারপরে কোথায় আপনাকে ছাড়া হয়েছে?
যখন মুক্তিপণ নেওয়া হয় চার দিন পর আমার বাইকে আমার বাইকে আশ্বাস দেয় যে বিকাল চারটার সময় ছাড়মো, সকালে ছাড়মো। চার দিন পর টাকা পাওয়ার পর গাড়ি আমাকে বন্দি করে গাড়ি আমার থেকে ট্রান্সফার করে আফসার থেকে নিয়ে বিক্রি করার পর আমাকে ছাড়া হয়। রাত দশটার সময় আমাকে হাত চোখ বেঁধে পুরা রিয়াদের ভিতরে ঘোরায়, আমাকে কোনো জায়গায় সুযোগ পায় না ফালানোর জন্য। লাস্ট পর্যায়ে রাত তিনটা, অনুমানিক তিনটার সময় আমাকে আজিজিয়া আজিজ একুশ নম্বর ইশারার সামনে আমাকে ফালানো হয় ওইখানে।
জি
তখন আমি আইনের আওতায় আনি, আইনের পুলিশকে ফোন দেই একজন সৌদির মাধ্যমে, উনি পুলিশ আসেন, আইসা আমাকে তদন্ত করার জন্য জিজ্ঞাসাবাদ করেন।
জি, আপনাকে জিজ্ঞাসাবাদ করা কি হয়েছে?
জি,
আচ্ছা, এই ইতিমধ্যে সৌদি আরব এবং বাংলাদেশে বাংলাদেশে যাদেরকে টাকা দিয়েছেন সেগুলো কি আপনার বিকাশ বা কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছেন? কিভাবে দিয়েছেন বাংলাদেশে যে তিন লক্ষ টাকা দিয়েছেন?
বাংলা বাংলাদেশে দেওয়া হয়েছে বিকাশের মাধ্যমে, আর এদেশের মাধ্যমে দেওয়া হয়েছে, আমার কাছে সব প্রমাণ আছে, এই যে প্রমাণ এদেশের ব্যাংক কার্ডে দেওয়া হয়েছে, আমার সবকিছু ডকুমেন্ট আছে।
বললেন বিকাশের মাধ্যমে। জি জি, হ্যাঁ হ্যাঁ, সব কিছু দেওয়া হয়েছে। আচ্ছা, ঠিক আছে। বাংলাদেশে আপনার মামলা কেমন চলমান আছে কিনা? আপনার ফ্যামিলি থেকে কেউ মামলা করছে কিনা?
না না, বাংলাদেশে এরকম কোনো কিছু হয় নাই, কিন্তু এখন এই সৌদি আরবের আইন ব্যবস্থা নেওয়া হয়েছে, জি জি, মামলা করা হয়েছে।
হুম, সৌদি আরবে আপনি মামলাটা করছেন? জি।
ভাই, আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই ভাই, আমি মৃত্যুর মুখ থেকে বেঁচে আসছি। আমার টোটালি গেছে পঞ্চাশ হাজার রিয়াল। আমি মধ্যবিত্ত ছেলে, আমার বাবা এত টাকা পয়সা নেই, আমি এখন কি করবো আমি বুঝতে পারতেছি না।
না ভাই, কান্দেন।
আমার সব শেষ ভাই। সৌদি আরবে বিভিন্ন দেশের প্রবাসীদেরকে ভাই বলতেছি, যারা গাড়ি চালান লোক দেখে তুলবেন, বিশেষ করে আমরা বাংলাদেশের লোকের সিন্ডিকেট করতেছে এগুলা কিছু টাকার বিনিময়ে। এগুলা কথা যারা বর্তমানে অন বেকার বসে আছে, দেশের থেকে লোক আসতেছে, ওরা কাজ কাম পায় না, তখন এগুলা ছিনতাই বেছে নিতেছে। তখন আমি একটা উদ্দেশ্য ভাই বলতে চাইতেছি, আমি প্রতারিত হয়েছি যাতে আমরা না হন, আমি একটা সাবধান করে দেই। লোক তুলবেন, বুঝে তুলে তুলবেন, দেখে শুনে তুলবেন, আর গাড়ির ভিতরে জিপিএস লাগিয়ে রাখবেন।
জি
আর আপসার যে সিমে আপনার আপসার থাকবে ওই সিম ব্যবহার করবেন না, আর ও দ্বিতীয় ফোন ব্যবহার করবেন, এটা রুমে ফালায় রাখবেন, আর নয়তো কারো কাছে দিয়ে রাখবেন যে আপনার ঘনিষ্ঠ যারা আছে ওদের কাছে দিয়ে রাখবেন। আর দ্বিতীয়ত হয়েছে কি, আপনার চলাফেরা করবেন একটু সাবধানে চলাফেরা, চোখ কান খোলা রেখে চলাফেরা করবেন। তো ভাই ভিডিও ভিডিওটা একটু শেয়ার করে দিন ভাই সবাই দেখার মতন।
জি, ধন্যবাদ সবাইকে।
বা এই বড় ভাই আমারে ভাই আমি চিনি নাই, উনি আমার নিজের বাসায় গিয়ে আমার নিয়ে আনছে, কারণ আমি রাস্তা দিয়ে ভাই কোনো কিছু চিনি না। উনি আমার খবর পেয়ে সাথে সাথে আমার কাছে যায়, যাওয়ার পর আমার গাড়িতে নিয়ে আসছে। ভাই আপনার অনেক ধন্যবাদ ভাই।